লতাটা গেছে কোথায়? এখানে।
এখানে ফুটছে।
তারপর এইখানে ফুলটা ফুটছে, ফুলটা এই লতাটা গেছে কোথায়? এই যে এইখান থেকে এইখানে আবার ফুল ফুটছে।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা লতার সাথে কাভারটা আমাদের মিলানো। হ্যাঁ, এইরকম আমরা 100% quality over.
একদম মিলানো থাকবে আর কি। 100% quality full. royal 2025
Royal 2025 max power foam কোম্পানির অরিজিনাল মনোগ্রামটা দেখে নেবেন, ম্যাক্স 2025 রয়্যাল।
25।
রাবার বল, ট্যাপেনিজ বল কীরকম হয়, এই যে আবার আপনি যেভাবেই দেন,
বাহ অসাধারণ। 1600 গ্রাম লাগলে মাইপে নিবেন। এটা কিন্তু নিচে চলে যেতেছে, আর এটা যেমনটা এরকমই আছে।
হ্যাঁ এটা রাবার। এই কাভারগুলো 10 পিস কাভার 1200, যার যেটা ভালো লাগে কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেটা।
1200 টাকা।
হ্যাঁ, অনেক ডিজাইন, হিউজ ডিজাইন আছে, অনেক কাপড় আছে।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন,
এইটা ডিজাইন সচরাচর পাওয়া যায় না, এইভাবে ঘষবেন সারাদিন ঘষার।
অনেক সুন্দর কিন্তু। বাহ, এই কালারটা আমার পার্সোনালি ভালো লাগে। সারাদিন ঘষাইবেন কিচ্ছু হবে না।
10টার ভিতরে আকিজের সর্বোচ্চ যে ফোমটা এখন, যেমন আগে আকিজের সর্বোচ্চ ছিল যে আকিজের সিক্স গ্যারান্টি।
ঠিক 100 বছর গ্যারান্টি ছিল।
এই ফোমটা যখন আমি এভাবে একটা চাপ দেখি, হ্যাঁ সেমির আবার একটা ডোপ পড়বে।
মানে দাগ হয়ে যেতেছে কিন্তু ডুব পড়বে।
তো এইটা হইছে মানে সারাদিন না বছর পর বছর দিবেন।
এটাতে সারা দিন দিবেন, সারা দিন দিবেন দিবেন,
এটা আইসা আপনারা আইসা এরকম জোরে চাপ দিবেন। হ্যাঁ, আপনারা লোক নিয়ে আইসা যদি কেউ ডোপ, হ্যাঁ কেউ যদি এরকম ডোপ ফালাইতে পারেন যে ডোপ পড়বে, তারা ফ্রি পাবেন।
সাথে সাথে পানির মতো ফ্রেশ।
আর রাখা আছে 10 পিস কাভার মাত্র।
বাহ, প্রতিটা কালার কিন্তু
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যারা ভালো মানের সোফার ফোম প্লাস কাভার কিনতে চান বা কিনতে আগ্রহী, তারা সশরীরে একদম ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনোসিসের পশ্চিম পাশটা আইসা নিজের জিনিস নিজে দেখে নিতে পারবেন। তো এখন আপনি কী কী ধরনের কাভার চান, এখন সবার স্বাদ ও সাধ্য এক না। আমাদের এখানে যেমন 3000 টাকা কাভার আছে, 3500 আছে, 7000 আছে, এই পাঁচটা 7000 টাকার কাভার আছে, তারপর 8000 টাকাও কাভার হয়, তারপর 1200 টাকারও কাভার আছে, ফোম 4500 আছে, 6500 আছে, 7500 টাকাও আছে। তারপর যাদের আবার চাঁদ বালিশ দরকার তারা চাঁদ বালিশ নিতে পারবেন, যাদের আবার এরকম ডিজাইন ফোম তারা ডিজাইন ফোমটাও নিতে পারবেন। ক্লিয়ার? যাদের আবার গস কাপড় দরকার, যে আমি নিজের কাস্টমাইজ সাইজে আমি আমার হ্যাঁ বানাই নিব, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেটা।
বানায় নিব আর কি।
হ্যাঁ, অনেক ডিজাইন, হিউজ ডিজাইন আছে, অনেক কাপড় আছে, একটা ডিজাইন একটা ডিজাইন।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
তো এখানে কিন্তু অনেক কাপড় রাখা আছে। তো এখন যদি আপনার পয়সা আমার রিজিকে থাকে তাহলে আল্লাহ পাক এখানে নিয়ে আসবে।
ওকে,
তো এখন ভাই বা আপু, বিষয়টা হচ্ছে কি যে আপনি ফোম কিনবেন, ফোমের কিন্তু তিনটে ক্যাটাগরি হয়। ক্যাটাগরি হয় কীভাবে আমি আপনাকে দেখাই। যেমন এইখানে একটা ফোম আছে, এইটা হচ্ছে আপনার ম্যাক্স কোম্পানির, হ্যাঁ এটা হচ্ছে ম্যাক্স কোম্পানির রয়্যাল 2025।
25
তা প্রতিটা ফোম আপনার ওরকম পলি করা থাকবে ওয়ান বাই ওয়ান।
প্রতিটা ফোম পলি থাকবে আর কি।
মানে এই ফোমটা এক্সপোর্ট কোয়ালিটি, যারা প্রবাস আছে তাদের উদ্দেশ্যে ভিডিওটা না, কারণ তারা এই ফোমটার মূল্যটা বুঝে।
ওকে,
তো এখন দেশে যারা আছেন তাদেরও বুঝতে হবে এটা প্রোডাক্টটা কেমন। আর যে ভাই প্রবাসে আছেন আপনি নিতে চাইলে তো এটা আমার আর বলার কিছু না আপনাদের জন্য। তো এটা হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি ফোম। আর এইটার ভিতরে আবার আর একটা কোয়ালিটি দেখেন, বিষয়টা হচ্ছে এই যে ম্যাক্স এক্সট্রা কমফোর্ট। তখন এই ফোমটার দাম 7500, এই ফোমটার দাম 6500।
7500, 6500, ডিফারেন্স কিন্তু অনেক আছে।
কারণ আছে, ডিফারেন্স আছে, এটাও রাবার ফোম, এটাও রাবার ফোম, এটার ভিতর এক্সট্রা একটা এক্সট্রা মেনি আছে।
রাবার ফোম,
তো এইটা এখানে রাখলাম আর এইটা এখানে রাখলাম। তো এখন আবার আরেক ভাই যদি আপনি বলেন যে আমি সোয়ান নিব, তো এইটাও সোয়ান, এইটাও সোয়ান।
এটাও সোহান,
এখন ভাই এর ভিতরে তফাৎ কি?
অনেক তফাৎ আছে কিন্তু,
সোয়ান নাম হইলে হয় না, আবার ম্যাক্স বার নাম হইলে হয় না, আকিজ হইলে হয় না। প্রতিটা কোম্পানির ভিতরে 5 থেকে 7টা কোয়ালিটি হয়।
কোয়ালিটি আছে আর কি,
তো যেমন আপনি একটা দোকানে খাইতে গেলেন, মাছ মুরগি ডাল, অনেকের মাছ খাইতে মন চায়, এই ফোমটা যখন আপনার বসুন্ধরা নেবেন, এইটা সিগারেটের ফোম, এটা কিন্তু সেমি রাবার, ঠিক আছে, সিগারেটের ফোম, এইটা একটু নর্মাল হবে, একটু হালকা হবে। তো এইটা 10 পিস ফোমের দাম পড়ে 4500 টাকা।
হালকা হবে আর কি। 4500,
যে ভাই আমি 2 4 5 10 বছর ইউজ করবো তাতেই আমার এনাফ, তাদের জন্য এই ফোমটা। এইটা গেছে 4500, এইটাও 4500, এইটাও 4500, বাটা বসুন্ধরা গাজী।
4500,
তো তারপর এখন যদি বলেন ভাই আমি সর্বোচ্চ ফোমটা নিতে চাই, এখন সর্বোচ্চ ফোমটা আপনি কীভাবে বুঝবেন? তো আমি আপনাকে দেখাই বিষয়টা। সর্বোচ্চ ফোমটা রয়্যাল 2025, একটু খুলো, হ্যাঁ 100 বছর গ্যারান্টি, গ্যারান্টি বড় কথা না, ভালো ফোম আজীবন টিকবে ভাই।
2025, 100 বছর গ্যারান্টি।
তা এইটা ফোমটা আমি এইখানে রাখলাম, আর এইখান থেকে আমরা সেমি রাবার একটা ফোম নিলাম।
আচ্ছা,
তো সেমি রাবার ফোম আর এই ফোমটা আমরা একটা জাস্টিফাই করবো যে ভালো কিনা মন্দ।
কোনটা ভালো এবং কোনটা খারাপ,
হ্যাঁ মন্দ, এটা আপনি কীভাবে বুঝবেন ভাই? এই ফোমটা যখন আমরা এদিকে আসো বাবু তোমরা, এই ফোমটা যখন আমি এভাবে একটা চাপ দিই, হ্যাঁ দোষ আপনার, কিন্তু আপনি 4500 টাকা তো রাবার পাবেন না, কিন্তু আপনার যাচাই করে নিতে হবে।
মানে দাগ হয়ে যেতেছে কিন্তু,
এটা সেমি রাবার একটা ডোপ পড়বে।
ডুব পড়বে।
তো এইটা হইছে মানে সারাদিন না বছরের পর বছর দিবেন, টাকাও বেশি।
এটাতে সারা দিন দিবেন, সারা দিন দিবেন, দিবেন, কিচ্ছু হবে না, টাকাও বেশি।
কারণ 7500 টাকা নিয়ে যদি ভালো ফোম না পান তাহলে টাকাই তো নষ্ট।
আচ্ছা,
এখন আমার কথা হচ্ছে আপনি 7500 টাকা যদি অন্য দোকান দিয়ে কিনেন, সেই জিনিসটার গুণগত মানটা আপনাকে দেখে নিতে হবে। এখন এইটা যদি আমরা সারাদিন এই কোম্পানি, এটা যদি সারাদিন আমরা এভাবে চাপ দেই বা ফোমটা আমরা ফ্রেশ পাসটা দিই, হ্যাঁ হ্যাঁ জি জি, এইটা ফ্রেশ, এটা আইসা আপনারা আইসা এরকম জোরে চাপ দিবেন।
পাড়া তো কিচ্ছু না, ভোল্টেজের গাড়িও যদি যায় ইনশাল্লাহ কিচ্ছু হবে না,
হ্যাঁ আপনারা লোক নিয়ে আইসা যদি কেউ ডোপ, হ্যাঁ কেউ যদি এরকম ডোপ ফালাইতে পারেন যে ডোপ পড়বে তারা ফ্রি পাবেন।
সাথে সাথে পানির মতো ফ্রেশ। ওকে,
জি, আর এইটাই এরকম ডোপ পড়ে যায়, হ্যাঁ এইটা।
এটা কিন্তু দিলে ডুব পড়ে যায়।
তো এখন যারা রাবার ফোম নেবেন 100% quality over, হ্যাঁ রয়্যাল 2025 ম্যাক্স পাওয়ার ফোম, কোম্পানির অরিজিনাল মনোগ্রামটা দেখে নেবেন, ম্যাক্স 2025 রয়্যাল।
100% quality full. Royal 2025, 25,
তো এইটা 10 পিস ফোম দাম পড়ে মাত্র 6500 টাকা।
6500,
আর এইটা রাবারটা আমি দেখাই ভাই, এই যে ফোমটা এরকম ভাঁজ করবেন, খেয়াল করে নেই,
সাথে সাথে ডিগবাজি মারবে আর কি,
সাথে সাথে একদম পোল্ট্রি খাবে। আপনি যেভাবেই ভাঁজ করেন এরকম পোল্ট্রি খাবে, এটা ধরতে হবে না, কারণ এটা রাবার বল, ট্যাপানিজ বল কীরকম হয়, এই যে আবার আপনি যেভাবেই দেন এরকম পোল্ট্রি খাবে, হিউজ পরিমাণ রাবার।
ডিগবাজি দিবে, ডিগবাজি দিবে। বাহ, অসাধারণ,
আর এটা ফোমটা যদি এইভাবে ফালান, এই দেখুন ড্রপ খাবে।
ডব খাবে,
আর এইটা যদি ফালাই, এটা ফাঁপা, খেয়াল করেন, এটা হচ্ছে ফাপার, এই জিনিসটা হচ্ছে রাবারিংটা করবে বেশি, এই যে রাবার, হ্যাঁ ফালদা বেশি।
এটা কিন্তু ফাল দেয় বেশি,
তো এই রাবার ফোমটা যারা নেবেন এটা 10 পিস ফোন দাম পড়ে 7500 টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেবেন ডেলিভারি চার্জটা একদম ফ্রি সারা বাংলাদেশ।
ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আর এটা কিন্তু ওয়েট ভাড়া হবে ফোমে।
বাহ,
তো এই গেল আপনার ম্যাক্সের ফোম প্রথম গ্রেড।
ওকে,
তারপর আর একটা ফোম হচ্ছে এই যে আকিজ রয়্যাল 2025। তো যেই ভাই আকিজ কোম্পানির ভিতরে একটা বিশ্বাস বা আস্থা আছে, এই আকিজের ভিতরে 10টা কোয়ালিটি হয় ভাই।
2025
আকিজ 52, 71, 6G, 5G, plain G, 10G, বিভিন্ন নাম হবে, মানে 10টা কোয়ালিটি হবে এই আকিজের।
5G, আচ্ছা
তো 10টার ভিতরে আকিজের সর্বোচ্চ যে ফোমটা এখন, যেমন আগে আকিজের সর্বোচ্চ ছিল যে আকিজের 6 গ্যারান্টি, কিন্তু এখন কোম্পানি যেমন ফোন পরিবর্তন হয়, আপডেট হয়, তো এখন কোম্পানি বের করছে রয়্যাল 2025, ওরাও কিন্তু কোম্পানি মাথা নিচ্ছে।
6G 100 বছর গ্যারান্টি ছিল। 25, এটাও আকিজের নাকি?
এইটা আকিজের, এইটা বসার এক একটা ফোমে ওয়েট হবে 1600 গ্রাম,
1600 গ্রাম লাগলে মাইপে নিবেন।
মাইপে নেবেন, পালা মিটার নিয়ে আসবেন, প্রতিটা ফোমে 1600 প্লাস হবে ওয়েট।
1600 প্লাস,
তো 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা।
7500।
এখন এক ভাই বলতে পারে ওজনে কি ফোম ভালো হয়? তাদের উদ্দেশ্য কথা আমি একটা দেখাই ভাই, ওজনে ফোম ভালো না হলে এই ফোমটা সোয়ান, এইটা হচ্ছে 1100 গ্রাম ওয়েট।
এটা কিন্তু সোহান 1100 গ্রাম।
তো 1100 গ্রাম এখন এইটা দাম কি, এই নামের কারণে কি সুপার হয়ে গেল?
না না না
আর এইটা কি সোয়ান সুপার কালোর কারণে দাম কমে গেল?
না,
তো একটা রাবার ফোম একটা ওয়েট থাকে ওজনের কারণে।
ওজনের কারণে দামটা বাড়ছে কিন্তু।
তো এইটা হচ্ছে আপনার 1300 1350 গ্রাম 6500, আর এইটা হচ্ছে 1200 গ্রাম 5500।
5500
কিন্তু এই মালটাই আপনার ওভারটেক করছে কি, কোম্পানি 1600 গ্রাম দিয়ে মার্কেটে লঞ্চ করছে 2025-এ রয়্যাল।
রয়্যাল
তো 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা। কারণ এই ফোমটা আমরা খুলে একটু দেখাই।
7500 টাকা।
হ্যাঁ জি, এই যে ফোমটাই দেখেন, খেয়াল করেন, এই ফোমটা যদি আপনি এইরকম করেন, এই যে প্রচুর ভার, এই যেমন ভাঙিয়ে দেয় ফোম।
একদম প্রতিটা ফোম পলি থাকবে, এরকম ভাবে পলি থাকবে, মানে হাতে কিন্তু রাখতে পারতেছে না, এত ভার।
এই যেমন এই যে এইটা ইটের মধ্যে সোজা এই খাড়াই থাকবে, এই
আচ্ছা, এটা কিন্তু খাড়ায় আছে হালকা,
কারণ হালকা, মানে আপনার ভারও কম। আর এইটা কি ভার, ও ডাইবে যাইব।
একদম নিচে যাইতেছে কিন্তু, দেখতেছেন ভিডিওর মধ্যে কিন্তু দেখাই যেতেছে।
এই যে আপনারা এসে ধরবেন, এই যে নিচে। আর এইটা খেয়াল করেন, এই যে দুইটা হাত,
আচ্ছা,
এই যে এইখানে মারেন,
ওকে ওকে, এটা কিন্তু নিচে চলে যেতেছে।
দেখছেন?
আর এটা যেমনটা এরকমই আছে।
হ্যাঁ, এটা রাবার, হ্যাঁ এইরকমই। তো এরকম ফোমগুলো আপনারা দেখে নেবেন। 10 পিস ফোম মাত্র 7500 টাকা। আর এইটা আপনারা যদি এইরকম করেন, যেভাবে আপনারা করেন, মানে
7500, চাইলে আটার মতো মাপতে পারবেন।
আটার মতো সবই হয় ভাই।
আচ্ছা,
এই নর্মালটাও আটা হবে আর দামিটাও আটা বা ময়দা হবে, এগুলো একটা ক্যালমা দেখায়, কিন্তু এটার সুইংটা হচ্ছে আসল জিনিস। এই যেমন এই জিনিসটা আমি এরকম ধরে রাখো, হ্যাঁ। তো এই জিনিসটা যদি ছাড়ি, এই জিনিসটা যদি ছাড়ি, এটা যদি রাবার হয় তাহলে এখান থেকে কিন্তু বাঁকা হবে না, প্লেন থাকবে। আর যদি নর্মাল হয় তখন উঁচুই থাকবে। তো এইটাও ছাড়বো আমরা, এইটাও ছাড়বো। আর এইখানটা দেখেন একদম 100% প্লাস রাবার, হ্যাঁ প্রচুর রাবার ফোম, হ্যাঁ হিউজ একদম রাবার, 100% প্লাস রাবার।
প্লাস রাবারের। ওকে,
এখন আপনারা ফোম যারা নেবেন, ফোমটা কিন্তু আপনাদের মাইপে নিতে হবে। হ্যাঁ, মাপবেন কি, ওজন দেখবেন, তারপর ফোমের ওয়েট সেটা দেখবেন, দৈর্ঘ্য ইন্টু প্রস্থটা দেখতে হবে।
ওজন দেখবেন
এইটার দৈর্ঘ্যটা আমরা এখানে আছে কত, 22 ইঞ্চি, একদম পিওর 22 22 4 ইঞ্চি হয় বসারটা, ঠিক এদিকেও হবে কতটুকু, 22।
22 পিওর,
এই যেই হ্যাঁ, এখন আপনি মোটা আপনার কোম্পানি কতটুকু দিচ্ছে, এটা কতটুকু আছে,
এদিকে কিন্তু 22, চারিতে কিন্তু বেশি আছে
এই যে 4 ইঞ্চি প্লাস।
প্লাস,
এখন ধরেন আমরা একটা কোম্পানি, এইটার আমরা নাম দেখাইলাম না, কাউকে হেয় করা আমাদের কাজ না, ঠিক আছে। নাম আছে এখানে, নাম নাই।
নাম নাই,
এইটা আছে কতটুকু
চাইরে কিন্তু টাইনে মিনে হয়, হয়
হয়। তো এখন 10টা ফোম কিনবেন আপনি, এক সুতা যদি ফোম নেন 10 সুতা বাড়ছে, দামটা কিন্তু কমাই দিবে।
অবশ্যই বুঝে নিতে হবে আর কি, দামটা কম।
এইটাই হচ্ছে ফোমের ক্যালমা। তো এখন ফোম কী কী আছে, সোয়ান আছে, কার্মো আছে, আক্তার আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, যার যেটা ভালো লাগে।
ওকে,
কার্মো এটাও পরে আপনার 6500 টাকা, তারপর এটা পরে বেঙ্গল 6500 টাকা, তারপরে হচ্ছে বাটা, এটা পরে 6500 টাকা, তারপর বসুন্ধরা কই, এটা হচ্ছে আপনার বসুন্ধরা, এটাও রাবার ফোম, এটাও পরে 6500 টাকা।
6500, 6500,
তো আমাদের কাছে সব কোম্পানির ফোম আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নেবেন। তো এখন আর একটা ডিজাইনের ফোম হচ্ছে এইটা, এইটা কিন্তু আপনার ক্যাটালগ বা ইউকে ডিজাইন বলে। হ্যাঁ, এইটা একটু ফিলটা কি আপনার এখানটা কিন্তু মোটা, খেয়াল করেন, হ্যাঁ এখান থেকে কিন্তু মোটা আস্তে আস্তে এদিকে নিয়ে আসা আছে, হ্যাঁ ছোটো নিয়ে, আর কার্ভটা কিন্তু এখান থেকে ঢালু হয়ে যাবে একদম।
ইউকে ডিজাইন, খুবই স্মুথ কিন্তু, আস্তে আস্তে চিকন হয়ে আসে আর কি, ডালু হয়ে যাবে আর কি,
এইটা মানে সবচেয়ে ম্যাক্সিমাম এটা সচি বলে।
মানে ওইদিকে পানি পড়লে নিচে চলে আসবে।
হ্যাঁ, পানির কোনো প্রশ্ন না, বসে একটা অন্যরকম ফিল পাবেন, মানে আনকমন জিনিস।
আচ্ছা,
লতাটা গেছে কোথায় এখানে, তারপর এইখানে ফুলটা ফুটছে, ফুলটা এই লতাটা গেছে কোথায়, এই যে এইখান থেকে এইখানে আবার ফুল ফুটছে।
এখানে ফুটছে, আচ্ছা আচ্ছা,
প্রতিটা লতার সাথে কাভারটা আমাদের মিলানো। হ্যাঁ, এইরকম আমরা সেলাই করে দিব কাস্টমার সাইজ করে।
একদম মিলানো থাকবে আর কি।
তো এইখানে বিভিন্ন ধরনের কাপড় আছে, 10 পিস কাভারের দাম মাত্র 7000 টাকা। তো এইটা ডিজাইন আছে, হ্যাঁ এইটা পরে আপনার 7000 টাকা।
এই ডিজাইন কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইন কিন্তু অনেক সুন্দর, কালারফুল আর কি।
অনেক সুন্দর সুন্দর কাপড় আছে ভাই। তো এইটাও ধরো দেখো দ্রুত করো, এটাও পরে আপনার মাত্র 7000 টাকা, হিউজ কালার। আপনারা আসবেন ভাই। এখন এই কাপড়টা আবার দেখবেন কিভাবে, এই সুতোটা যত ভালো হয়, মানে এই সুতোটা যত গ্লেস হবে, কাপড়টা তত গ্লেস মারবে।
আর কাপড় কিন্তু অনেক মোটা ভাই।
কার্পেটের মধ্যে তুর্কি কাভার, হ্যাঁ এগুলো এইটা ডিজাইন, এগুলো 10 পিস কাভার পরে মাত্র 7000 টাকা করে।
আচ্ছা, তুর্কি 7000,
এইটা ডিজাইন, এটাও পরে 7000 টাকা। এখানে যে কালেকশন এগুলো পরে 7000 টাকা করে।
7000 টাকা।
এই যে একটা কাপড় দেখেন, হিউজ কাপড় আছে ভাই, মাত্র 7000 টাকা।
বাহ, পাতা কালারের মধ্যে আর কি, 7000।
এখন ভাই যেই ভাইরা আবার একটু বাজেট কম, সে কি আমাদের দোকানে আসবেন? অবশ্যই আসবেন ভাই, সব বাজেটের সব শ্রেণীর প্রোডাক্ট আছে আমাদের এখানে।
অবশ্যই আসবে ভাই।
তো যেমন আমাদের এখানে 1200 টাকা কিন্তু আমরা কাভার বিক্রি করে থাকি। যেমন এই কাভারগুলো কিন্তু 1200, এই কাভারগুলো 10 পিস কাভার 1200, যার যেটা ভালো লাগে 120 টাকা করে।
1200 টাকা কাপড় আছে, 1200 টাকা, 120 টাকা করে পড়তেছে। বাহ,
আবার এই কাভারগুলো পরে মাত্র 3000 টাকা করে।
3000।
বর্তমান 3D কাপড় 10 পিস কাভার 3000।
কালার কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, হিউজ কালার আছে এখানে। এই যে মাত্র এই যে এই ডিজাইনটা, এটা 3000 টাকা।
3D ডিজাইনের মতো।
হ্যাঁ, এটাও 3D এপিটবির দুইটাই, হ্যাঁ মাত্র 3000।
3000, 3000,
এই মালটাও পরে 3000, এখন এইটাও পরে 3000, এই ডিজাইন 3000।
3000,
তারপর এইটা আছে, এটাও পরে 3000, এইটা পরে আপনার 1200 টাকা, এইটা পরে আবার আপনার 3000 টাকা, এই মালটাও পরে 3000 টাকা।
3000, 1200, 3000।
তো 3000 টাকার অনেক কালেকশন আছে ভাইয়া। এখান থেকে একটু ক্যামেরাটা আস্তে আস্তে মারেন।
ভাইয়া আমি দেখাবো না, দুঃখিত, যার যেটা ভালো লাগে। এই যে হিউজ কালার, এগুলো বের করলে কিন্তু সুন্দর, এগুলা দেখতে অনেকটা, যেমন আমি বলি আমার অনেক ভাই মনে ভালো লাগে না, এই মালটা আমরা বের করি কি এখন সুন্দর মনে হয়েছে না, 3000 টাকা।
অনেক সুন্দর কিন্তু,
যেমন এই জিনিসটা দেখা যায় না, বের করলে সুন্দর, পুরো বডি বের করলে মাত্র 3000 টাকা সুন্দর জিনিস পাচ্ছেন।
মানে কি
তো তারপর যাদের আবার একটু মকমল দরকার, হ্যাঁ, যে আমি একটু ভালো মানের কাপড় নেবো মকমলের ভিতরে, যেগুলো গুজরাটের মকমল, যে রাঙা যাদব টেক্সটাইলের মকমল। চেইনটা দেখেন, আমরা ABC chain use করছি, খুব ভালো হয়।
ভালো মানের সেন্টটা ইউজ করছে,
এটা স্টিলের, যে ভাঙার সম্ভাবনা নাই।
জংমরিচে ধরবে না।
বলছে প্রশ্ন কেন বলেন। আর এইটা চাবি, এইটি দিয়ে আমরা এইভাবে ঘষবেন, সারাদিন ঘষার দরকার নাই, সারাদিন তো আর কেউ ঘষবে না।
ওকে, সারাদিন ঘষাইবেন কিচ্ছু হবে না, ঘষবে না,
ওই দুষ্ট বেবি বাবু থাকে, একটা খোঁচা মারলো বা উঠে গেল, এটা হ্যাঁ এটা উঠবে না।
ছিঁড়ার চান্স নাই।
তো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 3500 টাকা।
3500,
জি, এটা 10 পিস কাভার পড়বে মাত্র 3500 টাকা। তারপর আপনার এইটা ডিজাইন, এটাও পরে আপনার 3500 টাকা। তারপর আপনার এইটা ডিজাইন, এটাও পরে 3500।
3500, এক একটা ডিজাইন এক একটা
হ্যাঁ, এই ডিজাইন, হ্যাঁ আমিও মানুষ, মানুষ বলতে ভুল হয়, তবে আপনারা আসবেন, আইসা যা চাইবে সে করে প্রোডাক্টটা নেবেন, আপনার পয়সা রিজিকে থাকলে নেবেন, তাহলে নেবেন, তবে আসবেন এমন কথা।
আসলে যে নিতে হবে এরকম কিছুই না।
সপ্তাহে আপনারা আসবেন যাত্রাবাড়ি চৌরাস্তা, বাংলাদেশের যে কোনো প্রান্ত দিয়ে আসবেন, চৌরাস্তার মোচরে নামবেন, পপুলার হাসপাতাল বলবেন, তার পশ্চিম পাশে 109 নম্বর বিক্রমপুর বেডিং হাউস। সপ্তাহে বন্ধ নেই, মাসে বন্ধ নেই, শুধু শুক্রবার দিন আপনার না জুমার পরে খোলা হয়, এছাড়া আমাদের আর কোনো বন্ধ নেই।
চুমার পর হলো কোনো বন্ধ নাই ইনশাল্লাহ।
তো 10 পিস কাভার মাত্র 3500 টাকা আমরা দিয়ে দিচ্ছি।
3500 টাকা,
তো এখন দেখেন 3500-র ভিতরে আর কি দিচ্ছি, যে এই কাপড়টা 3000 আর এই কাপড়টা মাত্র 3500।
3500।
এইটা আপনি বাংলাদেশের একদম যে কোনো জায়গায় ছবিটা তুইলা পাঠাবেন যে এই কাপড়টা 3500 আপনাকে দিবে কিনা, ট্রাই করেন ভাই।
আচ্ছা, কেউ দিতে পারবে না,
না এখন বলবেন আমরা পারি কিভাবে ভাই, আমাদের দোকানটা তো দেখছেন, দেখছেন না, আমাদের 5টা আউটলেট।
বিশাল বড় কিন্তু আলহামদুলিল্লাহ।
আমরা যখন কাপড় ইনপোর্ট করি 5 দোকানের জন্য একবার 10 রোল করি।
10 রোল করে
এখন যদি 10 রোল কিনি দামটা তো একটু কমাই দিবে, আর আমার যদি একটা আউটলেট থাকে এক রোল আনতাম, তো এটা আপনারা বুঝেন যখন মাছ কিনেন যে সব মাছ কত দাম কিছু কমে পান, তো এরকমই ভাই।
অনেক কমের মধ্যে পেয়ে যাই। আচ্ছা,
তো 10 পিস কাভার মাত্র 3500।
3500 টাকা,
এইটা ডিজাইন এটাও 3500, এইটা ডিজাইন 3500 টাকা। তারপর এইটা ডিজাইন 3500, এইটা 3500, এইটা পরে 3500, এই ডিজাইন 3500। বের করলে সুন্দর ভাই, হ্যাঁ 3500, এক কালার সুন্দর ডিজাইন মাত্র 3500।
3500, এক কালারের মধ্যে আর কি।
এই যে এইটা ডিজাইন মাত্র 3500, এইটা ডিজাইন এটাও পরে 3500, তারপর এইটা ডিজাইন এটাও 3500।
3500, 3500 টাকা,
তো তারপর যারা আবার একটু মানে তুর্কি কাভারগুলো নিতে চান, হ্যাঁ যে একটু ভালো ভাই, আমার একটা sofa 1 লাখ বা 80,000 টাকায় নিছি, যে জিনিস হতে হবে 100, হ্যাঁ Authentic product.
একটু ভালোর মধ্যে আর কি। আমি আরো ফুটায় তুলতে চাই।
এই যে এই মালটা দেখেন একটু সবুজ কালারের ভিতরে, সচরাচর পাওয়া যায় না।
বাহ, এই কালারটা আমার পার্সোনালি ভালো লাগে।
এটা দেখেন জিনিসটা কিভাবে সুন্দর করছে, হ্যাঁ একদম আমরা খেয়াল করেন ভাই, দামটা আমাকে তো দিবেন না ভাই, ভালো একটা টেইলার্স থেকে যদি আপনারা জামা বানান মজুরি দেন কত, আর আনারি টেইলার্স থেকে মজুরি দেন কত বুঝবেন। তো দেখুন সুন্দর একটা কিন্তু চাপলিং দিয়ে সেলাই করছে, ক্যামেরাটা কাছে নেন, একদম কাছে সেলাই কটাই, দুইটা ডাবল সেলাই।
ওকে, কিন্তু ডাবল সেলাই,
আর এই সুতোটা দিছি কি সবুজ, মালটা কি কালার, তো এটা ম্যাচিং করে দেওয়ার কি, এটা একটা কোয়ালিটি ম্যাচিং করে।
সবুজ, শুধু মালটাও সবুজ, কালার সবুজ, প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং করে দিতেছে,
তো এই কাপড়টা দেখেন, এই যে বিটটা করছি কিভাবে, এই ফুলটা ঠিক এই জায়গাতে ঘুরে নিয়ে আসছি, কিন্তু খেয়াল করছেন এই যে ফুলটা সম্পূর্ণ, হ্যাঁ একদম মিলিয়ে দিছি, কোনো জয়েন্ট নাই, শুধু একটা জয়েন্ট থাকে, কোথায় দিব কাস্টমার খুঁজে পাবেন, আছে এই যেই, বোঝা যাচ্ছে?
একদম মিলাই দিছে আর কি।
মানে কোয়ালিটি আপনি আমার দামটা বেশি দিবেন, অপশন নাই।
বুঝার কিন্তু অপশন নাই, বুঝার কিন্তু অপশন নাই ভাই।
এখন আমি কোয়ালিটি করে জিনিস দিই, আমাকে দাম কি একটু বেশি দিবেন না? তো এটা 10 পিস কাভার দাম পড়ে মাত্র 7000 টাকা।
অবশ্যই 7000,
জি, আর আমাদের কারিগর গুঁড়ো কারা না ভাই, বয়স্ক মানুষ দিয়ে মাল সেলাই করাই মজুরি বেশি দেয়, অভিজ্ঞ, হ্যাঁ পুরো ট্যাঙ্কটি।
অনেক অভিজ্ঞতাহীন
তো 10 পিস কাভার দাম মাত্র 7000 টাকা।
7000।
তারপর এই একটা ডিজাইন, এই মালটাও কিন্তু 7000 টাকা।
ওকে,
তারপর এই একটা ডিজাইন মাত্র 7000 টাকা।
7000।
হ্যাঁ, তো অনেক সময় কি ভাই কাপড়, যেমন এই ভিডিওটা এখন আছে, কাপড় আসবে যাবে এরকমই হয়, মাত্র 7000।
ওকে,
এই ডিজাইনটা এটাও পরে 7000 টাকা, সুন্দর একটা ডিজাইন।
7000।
এই যে এইটা সেলাইটাও দেখেন, এদিকে আসেন, এই যে এইখানে কটা ডাবল না, এই যে লাইট কালার সুতা, লাইট কালার কাপড় ম্যাচিং করে দিই, মাত্র 10 পিস কাভার 7000 টাকা।
ডাবল লাইট কালার কাপড় ম্যাচিং করে আর কি,
সুন্দর একটা ডিজাইন, কাছ থেকে ক্যামেরাটা আরও মারেন, যে চেয়ে ভাই ভালো কাভার আর কি হয় না।
7000।
10 পিস কাভার, এই যে ফুলগুলো এই যে দেখান ধান উঠান মারেন, এই যে এরকম উঠাই নেওয়া যায় ইচ্ছা করলে, হ্যাঁ মানে এরকম না মারায়।
চাইলে উঠে নিতে পারবেন।
10 পিস কাভার মাত্র 7000 টাকা।
7000 টাকা,
তারপর এই একটা ডিজাইন দেখাই, হ্যাঁ এইটা মালটা একটু ধরেন, কি সুন্দর জিনিস, কাছ থেকে আনেন, সুন্দর।
খুবই ভালো লাগে কিন্তু।
এই যে বডি, আপনার কাপড় তো কিনেন, এই যে ভিতরে জমিন বলে, এই জমিনের ভিতরে সুতোটা দেখবেন যে সুতোটা ধারালো কিনা। 10 পিস কাপড় মাত্র 7000 টাকা এই কাপড়গুলো আমরা দিয়ে দিচ্ছি।
ওকে,
তারপর এই যে লালের ভিতরে একটা দেখাই, হ্যাঁ এন ডিজাইন, খুবই স্মুথ কাপড়, 10 পিস কাপড় মাত্র 7000।
7000 টাকা,
জি, এই ডিজাইনটা পরে মাত্র 7000 টাকা, খয়েরির ভিতরে।
7000 টাকা। এই কালারটা অনেক ভালো লাগে।
হ্যাঁ এইটা লাইট কালার, এগুলো কিন্তু হিউজ চলতেছে ভাই, দৈনিক 4-5টা করে আমাদের যায় আল্লাহর রহমতে এক কালার থেকে, মাত্র 7000। এই যে এইটা ডিজাইন, এটা পরে 7000।
7000, 7000।
তারপর এইটা ডিজাইন 7000। এখন যেই ভাই আবার ফর্মাল খুঁজে ভাই, আমার ফর্মাল দরকার 7000। এখন আর একটা কালেকশন এক ফুলের, এই যে এই ডিজাইনটা একটু দেখেন ভাই, এর কাভারটা কি, এই পাশটাও যা এই পাশটাও তা।
এই পাশটাও তা।
তো 10 পিস কাভার মাত্র 7500 টাকা। এই যে ওই পাশ, তো 10 পিস কাভার কিন্তু আমার মাত্র 7000 টাকা।
আচ্ছা, এই পাশ ময়লা হয়ে গেলে আবার ওই পাশে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ 7000 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন এখন এইটার ভিতরে আমাদের 7-8টা কালার স্যার, আমি যদি সব দেখাই ভাই ভিডিও মানে আধা ঘন্টা হয়ে যাবে, নাটক দেখেন আধা ঘন্টা, আর নীল আলমগীর বা অন্য কারো নাটক আধা ঘন্টা দেখেন, টাইনে দেখেন, আর আমি তো এরকম কিছুই না।
7000 টাকা, আধা ঘন্টা হয়ে যাবে। ওকে,
তো 10 পিস কাভার যার লাগবে সে দেখবেন মাত্র 7500 টাকা।
7500।
এইটা আপনার লাইট কালার, এইটা আবার মাত্র 7500 টাকা।
ওকে, গোল্ডেনের মধ্যে
হ্যাঁ তো ভিউয়ার্স, কাপড় আল্লাহর মধ্যে সবই আছে, যার যেটা ভালো লাগে সে সেটা এসে নিতে পারবেন। এই একটা বের করছে আবার বাবু আছে, এই যে এটা পরে 7500 টাকা। তো এখানে কিন্তু অনেক কাভার আরও আমি দেখাইতে পারিনি, হ্যাঁ স্টকে অনেক কাভার আছে, ফোম আছে।
অনেক কাভার আছে, এত কাভার।
তো যার যেটা ভালো লাগে আপনি আবার আসবেন, আর ডাইরেক্ট ইমুতে অডিও কল না, ভিডিও মারবেন ভাই, ভিডিও কল এই কাভারটা বের করে দেখান, দেখবেন ছবি এডিট করে ভাই, তারপর নেবেন।
ওকে, দেখবেন, যাচাই করে তারপর নিবেন।